আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। দামান, দামান এর অর্থ গ্যারান্টি, দামান তার মানে গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। মুহাদা, মুহাদা এর অর্থ এটা না, মুহাদা এর অর্থ এটা না। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মুহাদা। আবার আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মাফি হাদা, মাফি হাদা তার মানে এটা না। মাফি এর অর্থ না, হাদা এর অর্থ এইটা, মাফি হাদা তার মানে এটা না। আবগা এর অর্থ দরকার, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা, আবগা তার মানে দরকার। আইয়ো, আইয়ো এর অর্থ কোনটি, আইয়ো তার মানে কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া, জুয়া তার মানে ভিতরে। আবার দাখেল এর অর্থ ভিতরে, দাখেল তার মানে ভিতরে। আন্তা, আন্তা এর অর্থ আপনি। আবার ইনতা এর অর্থ আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা বা ইনতা। ইনতা এর অর্থ আপনি বা তুমি। এর কাপ, এর কাপ এর অর্থ উঠ, এর কাপ তার মানে উঠ। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এর কাপ। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এর কাপ। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল তার মানে খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল, আক্কেল তার মানে খাওয়া। আবার দেখুন, দামান এর অর্থ গ্যারান্টি, দামান এর অর্থ গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। মুহাদা এর অর্থ এইটা না, মুহাদা এর অর্থ এটা না। আবার মাফি হাদা এর অর্থ এটা না, মাফি এর অর্থ না, হাদা এর অর্থ এটা, মাফি হাদা তার মানে এটা না। আবগা, আবগা এর অর্থ দরকার, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আইয়ো এর অর্থ কোনটি, আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া তার মানে ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। আন্তা এর অর্থ আপনি, আন্তা। আবার ইনতা এর অর্থ আপনি। এর কাপ এর অর্থ উঠ, এর কাপ তার মানে উঠ। কালাম, কালাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা। আক্কেল, আক্কেল তার মানে খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল, আক্কেল তার মানে খাওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।